আমি মইনুল হক হেলাল ভাইকে এই বইটা হাতে দিয়ে দিই। উনি উনার এত পরিশ্রম করে একটি বই উনি লেখা, মানে উনি প্রকাশ করেছেন, তার জন্য আমরা আমাদের বাকের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের যারা বাংলাদেশি American Association of Connecticut বাকের এই বইমেলা এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপনে উপস্থিত হয়েছে, তাদের সবাইকে শুভ সন্ধ্যা জানাচ্ছি। আমার হাতে যে বইটি আপনারা দেখতে পাচ্ছেন, এখন এই বইটির মোড়ক উন্মোচন হবে। বইটি হলো নাম ইউরোপের পথে প্রান্তরে। আমি ইউরোপের 60টি দেশে ভ্রমণ করেছি। ইউরোপের ঐতিহাসিক যে দেশগুলি, বিশেষ করে রোমান সভ্যতার ইতিহাস প্রায় 3000 বছরের ইতিহাস, আমি চেষ্টা করেছি এই বইতে প্রাচীন সভ্যতার ইতিহাসগুলা, বিভিন্ন ঐতিহাসিক স্থাপনায় গিয়েছি, সেই সব স্থাপনার বিবরণ এবং ছবি সহ আমি এই বইতে সংযুক্ত করেছি। আমি গ্রিক সভ্যতার ইতিহাস, রোমান সভ্যতার ইতিহাস থেকে আরো প্রাচীন এই গ্রিক সভ্যতার ইতিহাস আমি খুঁজে অনেক গভীরে গিয়ে অ্যাক্রোপলিস থেকে শুরু করে এই গ্রিকের প্রাচীন সক্রেটিস, অ্যারিস্টটলের জীবন কাহিনী সহ অনেক তথ্য তুলে ধরার চেষ্টা করেছি। আমি স্পেনে গিয়েছি, ফ্রান্সে গিয়েছি এবং গ্রানাডাতে গিয়েছি, যেখানে মুসলিম সভ্যতার যে নিদর্শন, যেখানে আমরা যে এপ্রিল ফুল বলি, এই এপ্রিল ফুলটা কোথা থেকে এসেছে, সেই জায়গা থেকে আমি আলহামরাতে গিয়েছি, সেই তথ্য আমি কালেকশন করেছি। আমি আশা করব এই বইটি যদি আপনারা পড়তে পারেন, এইখান থেকে বসে অনেক তথ্য, অনেক কিছু জানতে পারবেন। আজকের এই বাকের এই অনুষ্ঠানে এই বইটি আমার মোড়ক উন্মোচনের জন্য যারা আজকে নির্ধারিত করেছেন, আমি বাকের কর্মকর্তা, সভাপতি, সাধারণ সম্পাদক এবং ভাইস প্রেসিডেন্ট সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
অনুপ্রাণিত হয়। তো আপনাদের প্রতি এই অনুরোধ রেখেই আমি আজকে এই মোড়ক উন্মোচন উদ্বোধন করতেছি। ধন্যবাদ।
সম্মানিত সুধীমণ্ডলী, সম্মানিত সুধীমণ্ডলী, আমি অনুরোধ করব, আমাদের একুশের এই অনুষ্ঠানগুলো, এটা কিন্তু ভাব গাম্ভীর্যপূর্ণ পরিবেশে আমরা পালন করে থাকি সাধারণত। আপনারা যারা কথা বলছেন বাচ্চারা ছাড়া, আমি অনুরোধ করব, যতক্ষণ অনুষ্ঠান চলবে আর বাকি যে অনুষ্ঠানগুলো আছে সেগুলো যেন আপনারা সবাই নীরবে, কোনো সাইড টকিং না করে আপনারা সুন্দরভাবে শোনেন। আমি আপনাদের সত্যি কথা বলি, বই লেখা কিন্তু খুব সহজও না, আবার খুব কঠিনও না। বই তারাই লিখতে পারে যারা তিনটি টিকে, আমি গত অনুষ্ঠানে বলেছিলাম, তিনটা টিকে মাথায় স্মরণ রাখবেন। প্রথম টি হইল টাইম। আপনাদের যে টাইম থাকে, আপনার ট্রেজার, আপনার টাইম আছে কিন্তু অর্থ নাই, বই ছাপাতে পারবেন না।
আর তৃতীয় টি যেটা, সেটা হলো ট্যালেন্ট। আপনার যদি মেধা থাকে, আপনি বই ছাপাতে পারবেন। অতএব তিনটা টি সবসময় না থাকলেও চলবে। তারপরেও আমার মনে হয় আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আপনারা যারা আছেন, ছোট ছেলে মেয়েদের, আমরা আগামীতে চেষ্টা করব যাতে বইয়ের সেমিনার করা যায়। আর এই বইয়ের অনুষ্ঠান আর এই বাকের এই শহীদ দিবস, এটা শুধু আজকের জন্য না, যতদিন বাক বেঁচে থাকবে, আমি আগেও বলেছি, যতদিন বাক বেঁচে থাকবে এই অনুষ্ঠান চলবে এবং আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এই অনুষ্ঠানকে সমৃদ্ধ করবে এবং আমাদের ভালোবাসার তুঙ্গে নিয়ে যাবে। আমাদের ছেলেমেয়েরা লেখা পড়ায়, শিক্ষা দীক্ষায় এই আমাদের সংস্কৃতিকে তুলে ধরবে, এই বিশ্বাস আমাদের আছে। এখন বইটি উদ্বোধন করছেন আমাদের প্রেসিডেন্ট নুরুল আলম, উনি করছেন এবং আমি অনুরোধ করবো বইটা ধরেন আবার।
আমাদের প্রিয়ভাজন, আমাদের বাকের অ্যাডভাইজার এবং কানেকটিকাটের একজন প্রবীণ চিকিৎসক ডাক্তার শওকত খান আমার বইটি দিচ্ছেন। ওনাকে অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ। ইতিহাস ঐতিহ্য বাংলাদেশের প্রবাসী জীবন কাহিনী নিয়ে এই বইটি লিখল। অসংখ্য ধন্যবাদ শওকত ভাইকে বইটি দেওয়ার জন্য। Thank you.